এই যে এই ভিডিওটাতে মাত্র ৭ দিনে ভিউ এসেছে ২০ লাখ।
I gave you my dreams, but you were just chasing your own little schemes. Now I'm
আর আপনি এখনও জানেন না কিভাবে ফ্রি AI টুলসের মাধ্যমে এই টাইপের ভিডিও বানিয়ে হাজার হাজার ডলার ইনকাম করা যায়। তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি কি জানেন এখন AI দিয়ে এমন সিম্পল ভিডিও বানানো যায় যে ভিডিওগুলোতে আবার ভিউ আসছে লক্ষ লক্ষ? এই যে এই ভিডিওগুলো দেখুন, একটা মেয়ে জাস্ট স্টেজে গান করছে, পুরো ভিডিওগুলোই কিন্তু ফ্রি AI দিয়ে বানানো, যার বাস্তবে কোনো অস্তিত্ব নেই। আর সব থেকে মজার বিষয় হলো এই ভিডিওগুলো বানানোর জন্য কোনো স্কিলের প্রয়োজন নেই, না ভিডিও এডিটিং, না লাগবে ভয়েস ওভার, না স্ক্রিপ্ট রাইটিং, কোনো কিছু জানারই আপনার দরকার নেই। শুধুমাত্র ফ্রি AI টুলস ব্যবহার করে মাত্র ৫ মিনিটে আপনি বানিয়ে ফেলতে পারবেন এমন ভিডিও, যে ভিডিওগুলোতে আবার লাখ লাখ ভিউ আসছে এবং সাবস্ক্রাইবার বাড়ছে হাজার হাজার। বিশ্বাস না হলে এই ইউটিউব চ্যানেলটি দেখুন, মাত্র ৭১টা ভিডিও দিয়ে এই ইউটিউব চ্যানেলটি প্রায় ১.৫ লক্ষ সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে। আমি এই ভিডিওতে শেয়ার করেছি ঠিক কোন কোন ফ্রি AI টুলস ইউজ করে আপনি এমন ভিডিও বানাতে পারবেন, কিভাবে AI দিয়ে ওয়াটারমার্ক ফ্রি ভিডিও পাবেন, আর কিভাবে শুধুমাত্র কন্টেন্ট আইডিয়া দিয়ে এমন মিলিয়ন মিলিয়ন ভিউ আর ইনকাম জেনারেট করতে পারবেন। তাই এই ভিডিওটি স্কিপ করলে আপনি হয়তো ইউটিউব ইনকামের একটা গোল্ডেন অপরচুনিটি মিস করতে পারেন। সো কি ভাবছেন, এটা কিভাবে সম্ভব? চলুন স্টেপ বাই স্টেপ দেখে নিই কিভাবে এমন ভিডিও ফ্রিতেই বানাবেন। সো এরকম ভিডিও জেনারেট করার জন্য আমাদের প্রথমে একটা সং প্রয়োজন হবে, আর সং জেনারেট করার জন্য প্রথমে আমাদেরকে সং লিরিক্স জেনারেট করে নিতে হবে, যেটা আমরা চ্যাটজিপিটির মাধ্যমে জেনারেট করব। চ্যাটজিপিটিতে আসার পরে আমরা জাস্ট টাইপ করে দিব need a English pop song female. মাত্র কয়েক সেকেন্ডেই আপনি দেখতে পারবেন একটা ইউনিক লিরিক্স আমাদেরকে চ্যাটজিপিটি জেনারেট করে দিয়েছে। এই লিরিক্সটা আমাদের পরের স্টেপে কাজে লাগবে। এবার আমাদের মিউজিক জেনারেট করতে হবে। চলে যাবেন suno.com এই AI টুলসটাতে। এখানে আসার পরে জাস্ট ক্রিয়েট এই অপশনটিতে সিলেক্ট করবেন। এখন আমাদের সামনে দুইটাই অপশন চলে আসবে, সিম্পল আর কাস্টম। আমরা কাস্টম অপশনটি সিলেক্ট করব। এরপরে চ্যাটজিপিটি থেকে জেনারেট করা যে লিরিক্স আছে সেটা আমরা এখান থেকে কপি করে এখানে এসে জাস্ট পেস্ট করে দিব। এরপরে লিরিক্সের ভিতরে যে টুকিটাকি এক্সট্রা পার্ট থাকবে সেগুলোকে জাস্ট ট্রিম করে নিব। এরপরে জাস্ট সিম স্টাইলের ভিতরে আপনারা জাস্ট পপ টাইপ করে দিবেন, দেন হিট ক্রিয়েট। কিছুক্ষণের ভিতরেই দেখতে পারবেন suno.com আমাদের জন্য দুইটি স্যাম্পল মিউজিক জেনারেট করে দিবে।
I gave you time, I gave you space, but you kept running in the same old race. I held you close while you let go. Now I gave you time, I gave you space, but you kept running in the
এখানে জেনারেট করা যেই মিউজিকটা আপনার পছন্দ হবে সেটাকে ডাউনলোড করে নেবেন।
এরপরে আমরা যেই ক্যারেক্টার দিয়ে গান গাওয়াবো সেই ক্যারেক্টারটা আমাদেরকে জেনারেট করে নিতে হবে। আর এটার জন্য আমরা ব্যবহার করব লিওনার্দো AI। এখানে আসার পরে জাস্ট ইমেজ এই সেকশনটি আপনারা সিলেক্ট করবেন। এরপরে আপনারা মডেল অ্যান্ড প্রিসেট থেকে ফ্লাক্স ডেপ এই মডেলটাকে সিলেক্ট করবেন। এরপরে যেহেতু আমরা shorts ফরম্যাটে ভিডিও বানাবো তাই shorts ফরম্যাটটাকে আমাদের সিলেক্ট করে দিতে হবে। এরপরে আমরা প্রম্পটের সেকশনে জাস্ট প্রম্পট পেস্ট করে দিব। এখন কথা হচ্ছে এই টাইপের প্রম্পট আপনি কোথায় পাবেন? আমার ডেসক্রিপশন চেক করুন, এই টাইপের তিনটা স্যাম্পল প্রম্পট আমি আপনাদের জন্য দিয়ে দিব, যেগুলো ব্যবহার করে আপনারা এই টাইপের ইমেজ খুব সহজেই জেনারেট করে নিতে পারবেন। এরপরে জেনারেট অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন লিওনার্দো AI আপনাদের জন্য কিছু ইমেজ জেনারেট করে দিবে। সো এখান থেকে আমি আমার পছন্দ অনুযায়ী একটা ইমেজকে ডাউনলোড করে নিচ্ছি। এবার আমরা যে ক্যারেক্টারটা বানিয়েছি এটাকে অ্যানিমেট করাতে হবে, আর এটার জন্য আমরা ক্লিং AI ব্যবহার করব। এখানে আসার পরে জাস্ট ভিডিও অপশন সিলেক্ট করব, এরপরে ইমেজ টু ভিডিও অপশনটা আপনারা সিলেক্ট করে দিবেন। দেন আমাদের যে ইমেজটা আমরা জেনারেট করেছি সেটাকে এখানে জাস্ট আপলোড করব। সব কিছু ঠিকঠাক রেখে জাস্ট ভিডিও লেন্থটা আমরা 10 সেকেন্ড করে দিব। অ্যান্ড প্রম্পট সেকশনে জাস্ট টাইপ করব animate this image, then hit generate. তাহলে কিছু সময়ের ভিতরেই দেখতে পারবেন আমাদের ইমেজটি ভিডিওতে জেনারেট হয়ে যাবে। ওকে, এখন ভিডিও আর যেই সংটা আমরা জেনারেট করেছি সেটার লিপ সিঙ্ক করতে হবে। সো এটার জন্য ক্লিং AI আমরা ব্যবহার করছি। ক্লিং AI এর মাধ্যমেই খুব সহজে জাস্ট আপনারা লিপ সিঙ্ক করতে পারবেন। লিপ সিঙ্ক এই অপশনটি সিলেক্ট করবেন। এরপরে আমরা জাস্ট আমাদের যে মিউজিকটা আছে সেটাকে এখানে আপলোড করে দিব, দেন হিট জেনারেট। তাহলে কিছু সময়ের ভিতরে দেখতে পারবেন আপনাদের ভিডিওটার সাথে সংটা খুব সুন্দরভাবে লিপ সিঙ্ক হয়ে যাবে।
Midnight. I gave you my midnight, I gave you my dreams, but you were just chasing your own little schemes. Now I'm picking. I gave you my midnight, I gave you my dreams, but you were just chasing your own little schemes. Now I'm picking. I gave you my midnight.
যেহেতু আমরা শর্ট ভিডিও ক্রিয়েট করছি, সো আমাদের খুব বড় মিউজিকের প্রয়োজন নেই। আপনার গান যদি লম্বা হয় তাহলে চলে যাবেন audiocutter.com এই ওয়েবসাইটটিতে। এখানে এসে জাস্ট আপনাদের যে সংটা আছে সেটাকে হচ্ছে আপলোড করে দিবেন। দেন যতটুকু সং প্রয়োজন সেটাকে সিলেক্ট করে দিবেন। That's it. তো যেহেতু আমরা AI দিয়ে ভিডিও জেনারেট করেছি তাই দেখতে পারবেন ভিডিওতে ওয়াটারমার্ক দেখা যাচ্ছে। প্রবলেম নেই, খুব সহজে আপনারা চাইলে এই টাইপের ওয়াটারমার্ক ওয়ান ক্লিকে রিমুভ করতে পারবেন। চলে আসবেন এই ওয়েবসাইটটিতে। এখানে আসার পরে আপনারা জাস্ট আপনাদের ভিডিওটাকে আপলোড করে দিবেন। দেন এরকম একটা অপশন দেখতে পারবেন যেটাকে জাস্ট আপনাদের ওয়াটারমার্কের উপরে জাস্ট অ্যাডজাস্ট করে দিবেন। দেন রিমুভ নাও এই অপশনে ক্লিক করবেন, তাহলে কিছু সময়ের ভিতরে দেখতে পারবেন আপনার ভিডিওতে ওয়াটারমার্ক যেগুলো থাকবে সেগুলো খুব সহজে রিমুভ হয়ে যাবে।
I gave you my midnight, I gave you my dreams, but you were just chasing your own little schemes. Now I'm picking. I gave you my midnight, I gave you my dreams. You my midnight, I gave you my dreams, but you were just chasing your own little schemes. Now I'm picking. I gave you my midnight, I gave you my dreams, but you were just chasing your own little
ভিডিওটা স্কিপ করার আগে আপনাদেরকে আমি দুইটা ভিডিও দেখাচ্ছি, একটা শর্ট ভিডিও, একটা লং ভিডিও। ভিডিও দুইটা আপনারা মনোযোগ সহকারে দেখুন।
গরুটিকে তিনি নিজের সন্তানের মতো ভালোবাসতেন, কিন্তু দুঃখের বিষয়, বৃদ্ধার সংসারে অভাব ছিল। একদিন খাবার কেনার জন্য তাকে তার গরুটিকে বিক্রি করার কথা ভাবতে হল। কিন্তু যাকে আমরা ভালোবাসি তাকে কি আসলেই হারিয়ে ফেলতে পারি? কিন্তু হঠাৎ একদিন বৃদ্ধা দরজা খুলে দেখলেন তার প্রিয় গরুটি ফিরে এসেছে। ব্যবসায়ী বুঝতে পেরেছিল, ভালোবাসার সম্পর্ক কখনো টাকার বিনিময়ে বিক্রি হয় না। ভালোবাসা আর মায়ের সম্পর্ক কখনো টাকার কাছে হার মানে না। একটা ছোট্ট গ্রাম, যেখানে এক বৃদ্ধা থাকতেন। তার একমাত্র সঙ্গী ছিল একটি সাদা গরু। গরুটিকে তিনি নিজের সন্তানের মতো ভালোবাসতেন, কিন্তু দুঃখের বিষয়, বৃদ্ধার সংসারে অভাব ছিল। একদিন খাবার কেনার জন্য তাকে তার গরুটিকে বিক্রি করার কথা ভাবতে হল। কিন্তু যাকে আমরা ভালোবাসি তাকে কি আসলেই হারিয়ে ফেলতে পারি? কিন্তু হঠাৎ একদিন বৃদ্ধা দরজা খুলে দেখলেন তার প্রিয় গরুটি ফিরে এসেছে। ব্যবসায়ী বুঝতে পেরেছিল, ভালোবাসার সম্পর্ক কখনো টাকার বিনিময়ে বিক্রি হয় না। ভালোবাসা আর মায়ের সম্পর্ক কখনো টাকার কাছে হার মানে না।
এখন আপনিও কিন্তু চাইলে এই টাইপের ইমোশনাল যে ভিডিওগুলো আছে এগুলো AI এর মাধ্যমে বানিয়ে ইউটিউব থেকে ইনকাম করতে পারেন। সো কিভাবে করবেন এই বিষয়ে জানতে চাইলে ইন স্ক্রিনে থাকা ভিডিওটি দেখুন। আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার ইন স্ক্রিনে থাকা ভিডিওতে। আসসালামু আলাইকুম।